সালটা 1911। বর্ষামঙ্গল অনুষ্ঠান আয়োজিত হবে কলকাতায়। প্রথম দিন জোড়াসাঁকোতে গুরুদেব তার উদাত্ত কণ্ঠে একটি আবৃত্তি করে শোনালেন। এরপর অনুষ্ঠানের একটি গান সবে শেষ হয়েছে, এমন সময় শ্রোতাদের মধ্য থেকে একজন উঠে দাঁড়ালেন। স্টেজ থেকে প্রেক্ষাগৃহের অস্পষ্ট আলোকে তাকে দেখা গিয়েছিল। প্রায় শেষের সারিতে তিনি উপবিষ্ট। জোড় হস্তে তিনি বললেন, আজ এই সুধীজন সমাগমে আমার ভিক্ষার ঝুলি কি পূর্ণ হবে না? আয়োজকরা ভাবলেন, তখন উত্তরবঙ্গে বিধ্বংসী প্লাবন, বোধহয় তিনি কোনো সাহায্য প্রার্থীও হতে পারেন। গুরুদেব জানালেন, আপনার আবেদন জানতে পারলে সাধ্যাতীত না হলেও আমি তা মেটাবার চেষ্টা করতে পারি। তখন সেই দর্শক জোড় হস্তে নিবেদন করলেন যে, আমি কবির নিজ কণ্ঠে একটি গান শুনতে চাই। কবি বললেন, পশ্চিমে গিয়ে আমার এবারে কণ্ঠ হারিয়ে এসেছি, তবু আমি আপনার ইচ্ছা পূরণ করব। এবং তিনি গাইলেন,
আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার।
রাগ বেহাগের ওপর রচিত গানটি কানের পক্ষে আরামদায়ক হলেও কবির খুঁতখুঁতানি যায় না। তাঁর মনে হয় এই গান ছেলেমেয়েরা হয়তো উৎসাহের সঙ্গে গাইবে না, তাদের কাছে এর ভাব ভারী ঠেকবে। তাই তিনি গানটির ছন্দ পরিবর্তন করে দিলেন, সঙ্গে কথারও সামান্য পরিবর্তন হলো। ছিল উদাসী মেঘে, করলেন উদ্ভ্রান্ত মেঘে। তালেরও পরিবর্তন করে করে দিলেন জলদ কাহারবা। আর সৃষ্টি হলো সেই ম্যাজিক্যাল রোম্যান্টিক সুর।
আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, জানি নে জানি।
নে, কিছুতে কেন যে মন লাগে না ঝরো ঝরো মুখর বাদর দিনে, আজি ঝরো ঝরো মুখর বাদর দিনে। জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না ঝরো ঝরো মুখর বাদর দিনে, আজি ঝরো ঝরো মুখর বাদর দিনে।
এবার একটু ছেলেবেলার নস্টালজিয়াতে ফিরে যাই। চিন্তাটা হাইপোথেটিক্যাল বা সোজা কথায় আষাঢ়ে গল্প। তবুও চিন্তা যখন বর্ষার দিনে তখন এটুকু করাই যায়, কি বলেন? বৃষ্টিতে একাই বের হয়েছি কোনো প্রস্তুতি ছাড়া। সমগ্র রাস্তা যেন আমার জন্যই জনশূন্য। আর তারপর কি ঘটল সেটা আমি চিন্তা না করে বরং গায়কের ভাষাতেই একবার শোনার চেষ্টা করি।
একদিন বৃষ্টিতে বিকেলে থাকবে না সাথে কোনো ছাতা, শুধু দেখা হয়ে যাবে মাঝ রাস্তায়, ভিজে যাবে চটি জামা মাথা। থাকবে না রাস্তায় গাড়ি ঘোড়া, দোকানপাট সব বন্ধ, শুধু তোমার আমার হৃদয়ে ভিজে মাটির সোদা গন্ধ।
কিন্তু এ তো গেল একমুখী চিন্তার রোম্যান্টিসিজম। বর্ষার এই অঝোর ধারার যদি একটু সময় জ্ঞান থাকতো তাহলে চিন্তাধারার বৈপরীত্য যে কত রোম্যান্টিক মুহূর্তের জন্ম দিতে পারে তা বোধহয় গৌরীপ্রসন্ন মজুমদার রচিত এবং নচিকেতা ঘোষের সুরারোপিত এই গানের কথাগুলো অনুধাবন না করলে বোঝাই যেত না। তাই কথা না বাড়িয়ে মান্নাদের কণ্ঠে গানটি আরও একবার শোনা যাক।
ওগো বর্ষা তুমি ঝরো না গো অমন জোরে, বর্ষা তুমি ঝরো না গো অমন জোরে, কাছে সে আসবে তবে কেমন করে, রিম ঝিম রিম ঝিম রিম ঝিম এলে না হয় ঝোরো তখন অঝোর ধারে, যাতে সে যেতে চেয়েও যেতে নাহি পারে, রিম ঝিম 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 ঝিম। বর্ষা তুমি ঝরো না গো অমন জোরে।
প্রিয় বন্ধুরা, শ্রাবণের এই অঝোর ধারার দিনে আপনার ব্যক্তিগত অনুভব অবশ্যই প্রিয়জনের কাছে শেয়ার করুন এবং যেতে যেতে আমাদের প্রিয় কদম ফুল গাছটির শ্রাবণ মাসের ফুলে ফুলে ভরা অপরূপ রূপ উপলক্ষে কবির সেই অপূর্ব গানটি আরও একবার শোনা যাক।
বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান, আমি দিতে এসেছি শ্রাবণের গান। বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান, বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান। মেঘের ছায়ায় অন্ধকারে রেখেছি ঢেকে তারে। এই যে আমার সুরের ক্ষেতের প্রথম সোনার ধান, বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান, বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান।